তাইজুল ইসলামের ঘূর্ণিতে প্রথম ইনিংসে ২৬৫ রানে অল আউট হয়ে যায় IRELAND. ২১১ রানে পিছিয়ে থাকায় BANGLADESH তাদের ফলোঅনে পাঠাতে পারত, কিন্তু ভিন্ন পথে হাঁটল নাজমুল হোসেন শান্তর দল। দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে দুই ওপেনারের ফিফটিতে BANGLADESH এর সংগ্রহ ১ উইকেটে ১৫৬ রান। তৃতীয় দিনের খেলা শেষে স্বাগতিকরা ইতিমধ্যে ৩৬৭ রানে লিড নিয়েছে। মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলামের ওপেনিং জুটিতে ১১৯ রান তোলে BANGLADESH. দুজনই বেশ দ্রুতগতিতে রান তুলেছে। ততক্ষণে দুজনই পূর্ণ করেন ব্যক্তিগত হাফ সেঞ্চুরি। গ্যাভিন হোয়ের বলে এলবিডব্লিউ হয়ে জয়ের বিদায়ে সেই জুটি ভাঙে। টেস্ট ক্যারিয়ারে পঞ্চম ফিফটি করা এই ডানহাতি ব্যাটার ৯১ বলে ৬টি চারের সাহায্যে ৬০ রান করেন। দিন শেষে মমিনুল হকের সঙ্গে ৩৭ রানে জুটি করে অপরাজিত আছেন সাদমান। ১১০ বলে ৫ চারে ৬৯ রান করেছে সাদমান। আর এক অপরাজিত ব্যাটার মমিনুল হকের ব্যাট থেকে এসেছে ১৯ রান। দ্বিতীয় ইনিংসে এখন পর্যন্ত ৩৭ ওভারে BANGLADESH ১ উইকেট হারিয়ে ১৫৬ রান করেছে। রানের গড় ৪.২২। সিলেট টেস্টে ইনিংস ব্যবধানে জয়ে সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে আছে স্বাগতিকরা।